আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের কাওরাইদ বাজার থেকে পশ্চিমে বলদিঘাটের কাছাকাছি। আসতে দেখি আমাদের এই রাস্তার পাশেই ফুটবল খেলা চলছে, তাই বসে রয়েছি, দেখতেছি। আর একটা জিনিস দেখতে পেলাম আইসা, যে আমাদের এই গাজীপুরের মধ্যে হাওরের মতো এরকম জায়গা রয়েছে, বিশাল বড় চরের মতো জায়গা। এই দেখেন, চোখের পলক দূর থেকে দূর দূরান্ত চলে যায়, তবুও এই চরের কুল কিনারা দেখতে পাচ্ছি না। আর এদিকের দৃশ্যটা দেখেন,
বাড়িঘর একদম
দেখেন শুধু পানি আর পানি।
বাড়িঘর কম, যে এক বস্তি বান্ধা বাড়ি।
হাওরের অবস্থা আমাদের এই গাজীপুরের মধ্যে রয়েছে,
এই এক বস্তি বান্ধা বাড়ি, এক বস্তি বান্ধা বাড়ি।
অথই পানি।